আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, runar rannaghor channel থেকে সকল বন্ধুকে আমন্ত্রণ জানাচ্ছি আজকে একটা নতুন নাস্তা দেখার জন্য। বন্ধুরা, তো জীবনে এই নাস্তাটা কোনোদিন বানিয়েছেন কি? আশা করছি কোনোদিনই বানাননি। তো আজকে নতুন একটা পরোটা, পৃথিবীর সবথেকে সহজ ও নতুন রেসিপি বন্ধুরা বলতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে এই নতুন পরোটাটা বানাচ্ছি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। তো কীভাবে পরোটাটা বানাচ্ছি, প্রথমেই আমি টমেটোটা পুড়িয়ে নেব। টমেটোর পরোটা বন্ধুরা সবথেকে মজাদার পরোটা বন্ধুরা বলতে পারেন। এই টমেটোগুলো ভালোভাবে আমি চারটে টমেটো নিয়ে নিয়েছি আর একটা শিকের মধ্যে গেঁথে আমি কাঠের উনুনে পুড়িয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কাঠের উনুনে রান্না হয়ে গেছে, একটু আগুন ছিল সেখানে টমেটোগুলো ভালোভাবে পুড়িয়ে নিয়েছি। এইভাবে টমেটোগুলো পুড়িয়ে নিতে হবে। তো টমেটো আর ডিমের পরোটা কোনোদিন কি কেউ বানিয়ে খেয়েছেন? আশা করছি কেউই বানাননি। তো এই ভিডিওটা দেখে আপনারা ঝটপট বানিয়ে ফেলতে পারেন নতুন ধরনের পরোটা বন্ধুরা বলতে পারেন। অনেকভাবে অনেক রকমের তো পরোটা খেয়েছেন, কিন্তু এই টমেটো আর ডিমের পরোটা কোনোদিন খেয়েছেন? না, কোনোদিনই খাননি। তাহলে দেখুন, এই টমেটোটা ভালোভাবে পুড়িয়ে নিয়েছি। এবারে হাত দিয়ে একটু ম্যাশ করে নিচ্ছি, যেহেতু গরম তো দিয়ে ওই জন্য আমি একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে যে ছিবেগুলো ছিল একটু নিচড়ে ভালোভাবে রসটা বের করে নিয়ে ফেলে দিচ্ছি। তো দেখুন টমেটোর পিউরিটা আমি এইভাবে বের করে নিয়েছি। এবারে টমেটোর পিউরির মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক বাটি ময়দা। তো ময়দার উপরে আমি দিয়ে দিচ্ছি একটু স্বাদ মতো লবণ, আর কিছু দেব না। এবার টমেটোর পিউরি আর ময়দাটা ভালোভাবে মেখে নেব। জল একদমই লাগবে না, একটু অল্প লাগতে পারে বন্ধুরা, আমার কিন্তু জল লাগেই না। একদম টমেটোর পিউরির সঙ্গে ময়দাটা মেখে নিয়েছি। আর এখানে একটা ডিম ফাটিয়ে নিচ্ছি। দেখুন কিভাবে কাজটা আমি করছি, খুবই সহজ পদ্ধতি বন্ধুরা, খেতে অসাধারণ মজার। তো টম আমি ডিমটা এখানে ফাটিয়ে নিয়েছি। ডিমের মধ্যে একটু স্বাদ মতো লবণ আর একটু কালারের জন্য লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। দিয়ে এবারে দিয়ে দেবো কিছু ধনে পাতা কুচি, আর এখানে দিয়ে দেবো একটু কাঁচামরিচ কুচি, ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি। তো সব উপকরণগুলো ভালোভাবে আমি ফেটিয়ে নিচ্ছি। দেখুন এইভাবে ফেটিয়ে নিতে হবে। তো ময়দাটা মাখা আমি রেস্টে রেখে দিয়েছিলাম, এবারে বেলনাতে তুলে নিয়েছি। ময়দাটা দেখুন কতটা সফট হয়ে গেছে। এবারে ছোটো ছোটো করে লেচি কেটে নিচ্ছি। তো একটা লেচি নিয়ে বেলনাতে তুলে নিয়েছি। দেখাচ্ছি নাস্তাটা কিভাবে বানাচ্ছি পরোটাটা। তো দেখুন এইভাবে গোল করে আমরা যেরকম সাধারণত রুটি বেলে থাকি সেরকম রুটি আকারে করে নিতে হবে প্রথমে। তারপরে এই লেয়ারযুক্ত পরোটা বন্ধুরা, অসংখ্য লেয়ারযুক্ত পরোটা তৈরি করার জন্য প্রথমে একটু সাদা তেল মাখিয়ে দিলাম, তার উপরে একটু ময়দা ছিটিয়ে দিলাম। তো দেখুন এক পাটটা এইভাবে উল্টে দিয়ে আবার তার উপরে তেল দিয়ে একটু ময়দা ছিটিয়ে দেবো।
আবার ওপাশটা এইভাবে একইভাবে করে নেব। দেখুন কিভাবে কাজটা করছি, একটু লক্ষ্য করে দেখবেন। তারপরে তেলের উপরে দিয়ে আবার ময়দা ছিটিয়ে দিলাম, দিয়ে এরকমভাবে ভাঁজ করে নিচ্ছি। দেখুন এইভাবে ভাঁজ করে যদি পরোটাটা ভাজেন না, অসংখ্য লেয়ার যুক্ত হবে আর খুব নরম তুলতুলে সফট পরোটা হবে। তো দেখুন এইভাবে আমি বেলে নিচ্ছি। তো আমি চৌকো শেপে পরোটাটা তৈরি করেছি। দেখুন টমেটোর পরোটাটা কত সুন্দর হয়েছে। তো চলুন এবারে পরোটাটা আমি ভেজে নিচ্ছি। এখানে গ্যাসের উপরে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটা গরম হয়ে গেছে। প্রথমেই পরোটাটা দুপাশ একটু হালকা করে সেঁকে নেব। যখন সেঁকা হয়ে যাবে আর যেখানে ডিম ধনে পাতা আমি ফেটিয়ে রেখেছিলাম তার উপরে পরোটাটা দিয়ে দেখুন এইভাবে এক পিসটা আর এক পিসটা উল্টে এইভাবে ডিমের মধ্যে পোট করে নিতে হবে। দেখুন কাজটা কিভাবে করছি। তো এরকম পোট করে নিয়েই গরম তাওয়াতে দিয়ে দিতে হবে পরোটাটা। দিয়ে এবারে উপর থেকে চামচ দিয়ে একটু ডিমের মিশ্রণ আর ধনে পাতাটা এইভাবে পরোটার উপরে ছড়িয়ে দিতে হবে। মাশাআল্লাহ, এই পরোটাটা খেতে এতটাই মজাদার বন্ধুরা, ভাবতেই পারবেন না। এবারে হালকা করে সাদা তেল আমি চারিপাশটা দিয়ে দিলাম। দিয়ে এইভাবে দেখুন এক পিসটা উল্টে দেব। ওই পিসটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার উল্টে দিলাম। এবারে এই পিসটায় আমি একটু ফিরে ডিম আর ধনে পাতার মিশ্রণটা উপর থেকে দিয়ে দিচ্ছি। বাচ্চারা পেলে বন্ধুরা এত মজা করে খাবেন বন্ধুরা, এই পরোটার সঙ্গে কোনো তরকারি লাগবে না বন্ধুরা। বাড়িতে চাটনি কিংবা কোনো ভর্তা থাকলে এই পরোটাটা খাওয়া হয়ে যাবে। দেখুন দুপাশ ভালোভাবে লাল লাল করে একটু মচমচে করে ভেজে নেবো। মাশাআল্লাহ, অপূর্ব সুন্দর লাগছে এই পরোটাটা। দেখুন কতটা সুন্দর লাগছে, দেখেই বুঝতে পারছেন। তো এইভাবে একইভাবে আমি আর একটা পরোটা ভেজে দেখাচ্ছি। প্রথমে একটু গরম করে নেবে, সেঁকে নেবেন, তারপরে ডিমের ওপরে ভালোভাবে পোট করে নেবেন। দেখুন এইভাবে পরোটাটা করে নিতে হবে। আর অল্প তেলেই কিন্তু ভাজা হয়ে যাবে বন্ধুরা। তো বাচ্চাদের কিন্তু স্কুলের টিফিনে যদি এইভাবে পরোটা ভেজে দেন, বাচ্চারা কিন্তু চমকে যাবে এই পরোটাটা খেয়ে। নতুন পরোটা, টমেটোর, শীতের টমেটোর এই ধনে পাতার পরোটা বন্ধুরা একবার বানান রিকোয়েস্ট করছি, আশা করছি কিন্তু কোনো দিনই বানাননি। এই পরোটাটা দেখে আপনারা এক্ষুনি বানান। তো আমি এখানে টমেটো ভর্তার সঙ্গে নিয়ে নিয়েছি, কোনো তরকারির প্রয়োজন হবে না, কিংবা ভর্তা কিংবা কোনো সস কিংবা চাটনির সঙ্গে আপনি শুধু মুখেই খেয়ে নিতে পারবেন এর গরম গরম ভালো লেয়ারযুক্ত পরোটাটা। দেখুন কতটা সফট নরম হয়েছে, হাতের মুঠোর মধ্যেই চলে আসছে। তো ছিঁড়ে দেখাচ্ছি বন্ধুরা কতটা সফট কতটা নরম হয়েছে, আর দেখতে তো খুব সুন্দর হয়েছে বন্ধুরা পরোটাটা। তো রিকোয়েস্ট করছি একবার বাড়িতে বানান বন্ধুরা। এখন তো ডিম ধনেপাতা সকলের বাড়িতেই থাকে বন্ধুরা। তো এই টমেটো দিয়েও ধনেপাতা ডিমে তিনটে উপকরণ দিয়ে বানিয়ে ফেলুন দুর্দান্ত স্বাদের পরোটা। তো আমি এখানে টমেটো ভর্তার সঙ্গে খেয়ে দেখলাম মাশাআল্লাহ এত দারুণ লেগেছে বন্ধুরা, মুখে লেগে থাকার মতো বন্ধুরা। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা। আর যদি খুবই ভালো লাগে থাকে তাহলে বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করতে একদমই ভুলবেন না বন্ধুরা। এই পরোটার নতুন পরোটার রেসিপিটা সকলকে দেখার সুযোগ করে দেবেন। তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার আসছি কোনো ইউনিক রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।